নমস্কার। পশ্চিমবঙ্গ সহ সারা দেশের মোট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর কাজ শুরু হয়েছে আঠাশ অক্টোবর থেকে। আর বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা যে এনুমারেশন ফর্ম বিলি করছেন তার পর্ব শুরু হয়েছে চার নভেম্বর থেকে। এই বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করা, সেটা কালেক্ট করা এবং তারপরে ডিজিটাইজ করা, অর্থাৎ এসআইআর এর পর্ব শেষ করার কাজটা যেটা ধার্য করা হয়েছে তারিখ, সেটা চার ডিসেম্বর। আমরা যদি আজকের তারিখটাকে কথা মাথায় রাখি তাহলে আর মাত্র আট দিন হাতে রয়েছে। এই ঠিক এই মুহূর্তে এসআইআর পর্ব বাংলায় কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, কোন পথে রয়েছে এসআইআর, আজকে আমাদের এই আলোচনা মূলত আমরা করব সেই এসআইআর এর পর্যায়ক্রমটা নিয়ে। আমরা যদি দেখি যে একেবারে প্রাথমিকভাবে যখন এসআইআর এর পর্ব শুরু হয় তখন বিএলওদের প্রথমে ট্রেনিং দেওয়ার একটা প্রসেস চলে, সেই প্রশিক্ষণের প্রসেসটা তিন চার দিন ধরে চলে এবং তারপরে তারা চার তারিখ থেকে এসআইআর ফর্ম বাড়িতে বাড়িতে দেওয়া শুরু করেন। প্রথম থেকে শুরু করে এখনো পর্যন্ত আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে এই এসআইআরকে কেন্দ্র করে যত রকমের বিতর্ক হওয়া যায় তত রকমের বিতর্ক কিন্তু হচ্ছে এবং প্রত্যেক দিন কোনো না কোনো জায়গা থেকে কোনো না কোনোভাবে সেটা বিএলও সংক্রান্ত হতে পারে, সেটা ফর্ম ডিস্ট্রিবিউশন সংক্রান্ত হতে পারে, বা সেটা ফর্ম কালেক্ট করা সংক্রান্ত হতে পারে, বা কিছুদিন আগে থেকে শুরু হয়েছিল আরেকটা নতুন বিতর্ক যে ডিজিটাইজেশনের কাজটাও বিএলওদের দিয়ে করানো হচ্ছে, এই বিতর্ক। ফলে একটা না একটা বিতর্ক আমাদের রাজ্যে লেগেই রয়েছে। তার সঙ্গে সঙ্গে কিছু অস্বাভাবিক মৃত্যু যেটা দুর্ভাগ্যক্রমে এই সময়কালেই ঘটেছে, সেই বিষয়গুলো কিন্তু এই এসআইআরকে বা এসআইআর এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। কিন্তু কমিশনের একটা হিসাব বলছে যে এত বিতর্কের মধ্যেও এসআইআর এর কাজ পশ্চিমবঙ্গে যেভাবে এগিয়েছে সেটা আর কোনো রাজ্যে এগোয়নি। তার কারণ কমিশনের যা তথ্য, সারা দেশের যে বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, সেই সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের প্রত্যেক দিনের এসআইআর সংক্রান্ত তথ্য আপডেট করতে থাকে কমিশন। সেই তথ্য অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গ অন্যতম বড় রাজ্য, সেই বড় রাজ্যের এসআইআর এর কাজ ফর্ম জমা দেওয়া, ফর্ম বাড়িতে বাড়িতে দেওয়া, জমা নেওয়া এবং ডিজিটাইজেশনের কাজ বলা যেতে পারে এক্ষেত্রে কোট আনকোট এগিয়ে বাংলা। কেন বলছি সেটা ভালো করে দেখুন। এই যে তালিকা আপনারা দেখছেন সেখানে কিন্তু পরিষ্কার আপনারা বুঝতে পারবেন, আর এই তালিকা নির্বাচন কমিশনের থেকে দেওয়া হয়েছে। আমি যদি তালিকাটা ভালো করে পড়ি বা আপনাদের সামনে একটু ভালো করে বুঝিয়ে বলবার চেষ্টা করব যে এই তালিকা অনুযায়ী কেন বলছি পশ্চিমবঙ্গ সবচেয়ে বেশি ভালো কাজ করছে বা এগিয়ে বাংলা, তার কারণ হচ্ছে এই তালিকাতে যে বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের নাম দেওয়া রয়েছে তাতে সবচেয়ে বড় যে রাজ্যগুলো রয়েছে, আমি যদি পাঁচ কোটি বা তার অধিক ভোটার সংখ্যা রয়েছে এমন রাজ্যের কথা ভাবি, কারণ আন্দামান নিকোবর বা গোয়া বা লাক্ষাদ্বীপ এখানে ভোটার সংখ্যা অনেক কম, কিন্তু যে রাজ্যগুলোতে ভোটার সংখ্যা পাঁচ কোটি বা তার বেশি রয়েছে সেখানকার এই এসআইআর এর কাজ কি অবস্থা রয়েছে সেটা দেখলে বোঝা যাবে। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে মোট সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন ভোটারের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে সাত কোটি চৌষট্টি লক্ষ আটষট্টি হাজার সাতশো উনষাট জন, অর্থাৎ প্রায় নিরানব্বই দশমিক সাত আট শতাংশ। এই ফর্মটা ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে। ডিস্ট্রিবিউট করা ফর্ম কালেক্ট করাও কাজ চলছে এবং তার সঙ্গে সঙ্গে সেটা ডিজিটাইজ করার কাজ চলছে। এবং এই কালেক্ট করে ডিজিটাইজ করার কাজ সেটা কত শতাংশ হয়েছে এই তথ্য যদি পাওয়া যায় তাহলে বুঝতে আরেকটু সুবিধা হবে। এখনো পর্যন্ত ডিজিটাইজ করা হয়েছে আমাদের রাজ্যে যা এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে সেই অনুযায়ী ছ কোটি এক লক্ষ তিনশো উনসত্তরটা ফর্ম ডিজিটাইজ করা হয়ে গিয়েছে, অর্থাৎ আটাত্তর দশমিক চার দুই শতাংশ ফর্ম ডিজিটাইজ করা হয়ে গিয়েছে। আর বাকি মাত্র আট দিন। কমিশন আশা করছে যে এই যে ফর্ম ডিস্ট্রিবিউট করা হয়েছিল তারপরে যেটা কালেক্ট করা চলছে এবং কালেক্টার কালেক্ট করার পরে যেটা ডিজিটাইজ করা চলছে সেটা এই আট দিনের সময়ের মধ্যে সম্পূর্ণ করে ফেলা সম্ভব হবে। শুধু আট দিনের সময়ের মধ্যে সম্পূর্ণ নয়, বরং তার অনেকটা আগেই সেটা সম্পূর্ণ করে ফেলা সম্ভব হবে। এবার বলি যে কেন এগিয়ে বাংলা বললাম, তার কারণ অন্য রাজ্যগুলোর পরিসংখ্যান তো এখানে দেখানোর দরকার আছে। আপনারা আসুন, যদি আমরা অন্য বড় রাজ্যগুলোর কথা যেটা বলছিলাম যে পাঁচ কোটি বা তার বেশি সংখ্যক ভোটার রয়েছে, রাজস্থান, রাজস্থানে ভোটার সংখ্যা পাঁচ কোটি ছেচল্লিশ লক্ষ ছাপ্পান্ন হাজার দুশো পনেরো, এর মধ্যে পাঁচ কোটি চুয়াল্লিশ লক্ষ বত্রিশ হাজার একশো চুয়ান্ন অর্থাৎ নিরানব্বই দশমিক পাঁচ নয় শতাংশ ফর্ম ডিস্ট্রিবিউট করা হয়েছে। কিন্তু রাজস্থানে যে ডিজিটাইজেশনের কাজ সেটা আমাদের থেকে বেশি। কতটা বেশি? রাজস্থানে ডিজিটাইজেশনের কাজ হয়েছে বিরাশি দশমিক ছয় এক শতাংশ, আমাদের হয়েছে আটাত্তর দশমিক চার দুই শতাংশ, রাজস্থানে হয়েছে বিরাশি দশমিক ছয় এক শতাংশ। কিন্তু এটাও মাথায় রাখতে হবে রাজস্থানের ভোটার সংখ্যা নিরিখে আমাদের ভোটার সংখ্যাটা অনেক বেশি, ফলে সেই হিসেবে শতাংশের নিরিখে একটু কম বেশি হতেও পারে। কিন্তু এরপরে আমরা যদি চলে যাই মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে পাঁচ কোটি চুয়াত্তর লক্ষ ছ হাজার একশো তেতাল্লিশ জন ভোটার, পাঁচ কোটি তিয়াত্তর লক্ষ সাতাশ হাজার পাঁচশো জন ভোটার কাছে এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে, অর্থাৎ নিরানব্বই দশমিক আট ছয় শতাংশ। কিন্তু মধ্যপ্রদেশে এনুমারেশন ফর্ম বিলি করার পরে ডিজিটাইজেশনের যে কাজ সেটা হয়েছে আটাত্তর দশমিক পাঁচ শূন্য শতাংশ। আমি আরও একবার বলছি, মধ্যপ্রদেশেও কিন্তু আমাদের রাজ্যের তুলনায় ভোটার সংখ্যা কম। আমি যদি আমাদের রাজ্যের তুলনায় ভোটার সংখ্যা বেশি এমন কোনো রাজ্যের কথা দেখি তাহলে আমরা তামিলনাড়ু দেখছি। তামিলনাড়ুতে আছে, সেখানে আমাদের থেকে কিছুটা কম আছে, ছ কোটি একচল্লিশ লক্ষ চোদ্দ হাজার পাঁচশো সাতাশি জন ভোটার, বিলি করা হয়েছে ninety seven point zero four percent আর ডিজিটাইজ করা হয়েছে sixty five point four two percent. অর্থাৎ তামিলনাড়ুতে কিন্তু এই ডিজিটাইজেশনের কাজটা অনেকটা কম হচ্ছে।
উত্তরপ্রদেশ খুব স্বাভাবিক, উত্তরপ্রদেশ সবচেয়ে বড় রাজ্য। উত্তরপ্রদেশে ভোটার রয়েছে পনেরো কোটি চুয়াল্লিশ লক্ষ তিরিশ হাজার বিরানব্বই জন। এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে নিরানব্বই দশমিক ছয় ছয় শতাংশ এবং সবচেয়ে কম ডিজিটাইজেশনের কাজ হয়েছে উত্তরপ্রদেশে, সেই সংখ্যাটা হচ্ছে forty one point four four percent. অর্থাৎ এখনো পর্যন্ত এই ডিজিটাইজেশনের প্রসেসটা, কারণ কমিশন বলছে যে যত তাড়াতাড়ি ডিজিটাইজেশন করার কাজটা শেষ করতে পারা যাবে তত তাড়াতাড়ি খসড়া তালিকা তৈরির কাজটাও তারা শুরু করতে পারবেন। কারণ খসড়া তালিকা তৈরি করা হবে, খসড়া তালিকা টাঙানো হবে, তারপর সেই খসড়া তালিকার উপর নির্ভর করে বিভিন্ন অভিযোগ আসবে, সেই অভিযোগের নিষ্পত্তি করা হবে এবং তারপরে গিয়ে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। ফলে এটাও একটা বড় লেন্দি প্রসেস আছে। সেই লেন্দি প্রসেসটার কাজ শুরু করার আগে খসড়া তালিকাটা যত তাড়াতাড়ি সম্ভব তৈরি করে ফেলা যায়, এটা যদি করা যায় তাহলে কমিশনের কাজটা অনেকটা এগিয়ে যাবে, আর বিএলও বিএলএ তাদের যে কাজ সেই কাজটাও কিছুটা লাঘব হবে। এক্ষেত্রে পরিষ্কার করে রাখা ভালো যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ যে পেসে বা যে গতিতে কাজটা করছে সেটা কিন্তু আশাব্যঞ্জক। কমিশন বলছে যে তারা মনে করছেন যে এই কাজ অনেকটা সময়ের আগেই তারা শেষ করে ফেলতে পারবেন। শুধুমাত্র শেষ করা না, সম্পূর্ণ সঠিকভাবে যাতে কাজটা শেষ করা যায় সেই চেষ্টা তারা করছেন এবং ডিজিটাইজ করার পরে খসড়া তালিকা যাতে করে রাজ্যের প্রত্যেকটা জায়গায়, এমনকি B D O office, D E O office, D E O মানে এখানে জেলা শাসকের অফিস বলা ভালো, সেই সব জায়গায় এই তালিকা সাধারণ মানুষের জন্য পৌঁছে দেওয়া যায় সেই চেষ্টাটা তারা করছেন এবং সেই চেষ্টা বলা যেতে পারে সেই কাজটা তারা করবেনও। এবং তারপরে তো যেটা আগেই বললাম যে অভাব অভিযোগ আসবে এবং তার নিষ্পত্তি করা হবে। ফলে একটা জিনিস পরিষ্কার বলে রাখা যায় যে এত বিতর্কের মাঝেও আমাদের রাজ্যে কিন্তু এই এসআইআর এর পর্বের কাজ সময় সংকুলন হচ্ছে না, সময় কম দেওয়া হচ্ছে ইত্যাদি যে বিতর্কগুলো আছে তার মধ্যে এটা অন্যতম একটা বিতর্ক যে এত অল্প সময়ের মধ্যে এই কাজগুলো করতে হচ্ছে। সেই সমস্ত কথা মাথায় রেখেও বলা যেতে পারে যে আমাদের রাজ্যের যারা মানুষ, যারা এই কাজগুলোর সঙ্গে জড়িত আছেন এই মুহূর্তে, তারা সত্যিই খুব ভালোভাবে কাজগুলো করছেন, যার ফলে এত বেশি সংখ্যক ফর্ম ডিজিটাইজ করার কাজটাও শেষ করা গেছে। ফর্ম ডিস্ট্রিবিউট করা, কালেক্ট করা এবং ডিজিটাইজ করা, অর্থাৎ এসআইআর এর যে একশো শতাংশ কাজ যেটাকে বলা যেতে পারে, অন্তত এই ফর্ম ডিস্ট্রিবিউশন, কালেকশন এবং ডিজিটাইজেশনের যেখানে বলা যায়, সেই কাজটা খুব ভালোভাবেই তারা করছেন, সেই কাজটা খুব ভালোভাবেই তারা করতে পেরেছেন, এমনটাই মত নির্বাচন কমিশনের। এখন অবশ্যই আমাদেরকে দেখতে হবে যে এই পর্বটা শেষ করে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা এবং তারপরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা, এই পর্বের মধ্যে নতুন করে এ রাজ্য বা এ রাজ্যের যারা এই কাজের সঙ্গে যুক্ত থাকবেন তারা কতটা দ্রুতগতির সঙ্গে এই কাজটা করতে পারেন। এই ধরনের আরও সব খবরের জন্য আপনাদের নজর থাকুক The Wall News-এ, কারণ খবর এখন এখানেই। নমস্কার।